সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল শুক্রবার তেইশে মে দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব বকনা গরু, আর এই সকল গরুগুলোর কীরকম দাম যাচ্ছে সেই তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। তো শুরুতেই দেখতেছি এদিকে একটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আসিবা।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এই তিনটে আইছি, গরুর কাস্টমার নাই।
তিনটা নিয়ে আসছিলেন, কাস্টমার নাই, হতাশ। আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম? এটা পাঁচপান্ন। কত পর্যন্ত হলে বিক্রি করবেন এটা? তিরপান্ন হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন, তিরপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। শাহিওয়াল তো? শাহিওয়াল। আচ্ছা, এটা দুই নাম্বার। এটা এটা কত? এটা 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 আটান্ন। কত হলে বিক্রি করবেন এটা? পাঁচপান্ন হলে বিক্রি করবেন, ফিক্সড রেট। আচ্ছা, এটা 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 আটচল্লিশ হলে বিক্রি করবেন। চাচ্ছিলেন কত বাজারে? বাজারে কত চাচ্ছিলেন দামটা?
বাজারে চাষি বাহান্ন।
বাহান্ন চাচ্ছেন, আটচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন, এখানে কিন্তু আমরা তিনটা করে দেখলাম একসঙ্গে, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু, তিনটাই কিন্তু শাহিওয়াল। আর এই পাশে দেখতেছি পাকড়া শাহিওয়াল, অনেকে আবার হাতি শাহিওয়াল বলে। লাভিটাও কিন্তু বেশ সুন্দর আছে। আর এইগুলো কিন্তু সংগ্রহ করেছিলেন আমাদের বাবুল চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, আজকে কয়টা করে নিয়ে আসছিলেন? ছয়টা। আচ্ছা, পাকড়া একটা দেখতেছি আকর্ষণীয়, এটা কি শাহিওয়াল? রাতি শাহিওয়াল। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন দাম? দাম পঁয়ষট্টি। কত হলে বিক্রি দেওয়া যাবে এটা? আটষট্টি হলে দেওয়া যাবে। এটা আলোচনা কিছু থাকবে তো? আচ্ছা, এরপরে দেখতেছি এটা নাকি, এটা এটা কত? বাহান্ন চাওয়া দাম। এটা কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনি ওটা ওর হাতে দিয়ে একটু আসেন, এদিকে আসেন। এটা হলো তিন নাম্বার, এটাও শাহিওয়াল। এটা এটা কত যাচ্ছিলেন? এটা কত যাচ্ছিলেন?
এটা বাষট্টি দাম,
হ্যাঁ, বাষট্টি। এটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁচপান্ন হলে দেওয়া যাবে, আর দুই এক হাজার কম হলেও দেওয়া যাবে,
পঁচপান্ন হলে দেওয়া যাবে। আর কম হলেও দেওয়া যাবে। আর এটা আমরা দেখি নাই, এটা এই একই দাম। এটা কত? এটাও ওই রকম পঁচপান্ন, দুই এক হাজার কম বেশি হলে দেওয়া যাবে। আচ্ছা, এখানে তো দেখলাম আমরা তিনটা, চারটা, আর দুইটা কই? বড়। আচ্ছা, কই দেখি চলেন।
এদিকে দেখলাম এখানে কিন্তু চারটা দেখলাম একসঙ্গে, এই চারটি গরু একটু ছোট বড় মিক্স, তবে একসঙ্গে চারটি আছে। আমরা একটু ওইদিকে দেখি, ওই দুইটা, এই দুইটা কিন্তু দর্শক দেখলেন একসঙ্গে ওনার ছয়টি গরু, তার মধ্যে এটা ছিল। আচ্ছা, এগুলার বয়সগুলা কীরকম হবে?
এগুলো বয়স বছর পার হবে।
এক বছর পার হয়ে যাবে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছিলেন?
এটার দাম রাখছি বাবা পঁচাত্তর,
পঁচাত্তর। কত পর্যন্ত বাজারে কাস্টমার বললো?
কাস্টমার পঁয়ষট্টি ছেষট্টি আটষট্টি আটষট্টি পর্যন্ত, বাহাত্তর হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি ছেষট্টি। আর আপনি কত হলে দিতে পারবেন? বাহাত্তর হলে দেওয়া যাবে। এটা দেখতেছি, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ, এটা
মাথাটা একটু উঠাই দেন। হ্যাঁ, এটাও শাহিওয়াল। লাভি এবং তলা সুন্দর আছে না?
সব ঠিক আছে।
লাভি এবং তলা কিন্তু বেশ সুন্দর আছে একেবারে। আচ্ছা, এটা কত পর্যন্ত হলে দিতে পারবেন?
এটা এটা হলো একদম ফিস আটষট্টি।
হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইসটা বলবেন। আটষট্টি হলে দেওয়া যাবে, কোনো আলোচনা চলবে না।
হ্যাঁ, আটষট্টি হলে দেওয়া যাবে, কোনো আলোচনা হবে না।
আচ্ছা, সবাই যদি একসঙ্গে ছয়টা করে নিতে চায় ছয়টাই দেওয়া যাবে।
হ্যাঁ, ছয়টা দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, আপনার একটু যোগাযোগ নাম্বার দিতে দেন।
Zero one seven পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই,
Zero one seven পঁচাশি পঁয়ত্রিশ দশ চুরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
এই নম্বর যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা উত্তর ভগবতীপুর, থানা বিরামপুর, জেলা দিনাজপুর।
হ্যাঁ, জেলা দিনাজপুর। আচ্ছা, বিরামপুরে আসে কেউ যোগাযোগ করলে আপনি সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখলেন আপনারা, একসঙ্গে কিন্তু এই ছয়টি গরু, এখানে আছে দুইটি, আর বাদ বাকি ওই জায়গায় দেখলাম চারটি। একসঙ্গে কিন্তু ছয়টি গরু আমরা দেখলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে। আর আমরা একটু অন্য গরুগুলো দেখি। এই পাশে দেখতেছি আরও একটি গির জাতের গরু। এটা কত যাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত পর্যন্ত বললো কাস্টমার? বাহান্ন পর্যন্ত বলে। আর টার্গেট কত পর্যন্ত রাখছেন, কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন। আচ্ছা, বয়স কীরকম হবে এটার? এক বছর পার হয়ে যাবে না? দর্শক দেখলেন যে এক বছর পার হবে এটার বয়স। উনি বললেন যে চুয়ান্ন পঁচপান্ন হলে বিক্রি করবেন, আর বাহান্ন পর্যন্ত কিন্তু দাম বলে এটার। আর এই পাশে আমরা দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির আরও অনেক গরু আছে, সেগুলা দেখতে কিন্তু আর অনেক গরুই আমদানি আপনারা হয়তো হাটে দেখতে পাচ্ছেন যে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু গরু সকলেই ধরে আছে। আর আমরা এইদিকে দেখতেছি একটা ভাই, এটার দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত পর্যন্ত বললো সর্বোচ্চ দামটা? আটান্ন। আর আপনি কীরকম টার্গেট নিয়ে আসেন এখনো? ষাট। আচ্ছা দর্শক দেখলেন ষাট হাজার পর্যন্ত কিন্তু টার্গেট রাখছে এটার, উনি বলতেছেন। আর আটান্ন পর্যন্ত দাম বললো। দাঁতছে এটা? দাঁতছে দুই দাঁত। আচ্ছা দেখলেন দর্শক, দুই দাঁত মতো কিন্তু বয়স আছে, এটা কিন্তু কুরবানিতেও চলবে। আর এই পাশে দেখতেছি একটি সৌন্দর্য সুন্দর একটি, আর এটাও দেখতেছি খুব সুন্দর দেখতে। চাচা এটার দাম কত?
পঁয়ষট্টি। আচ্ছা, কত পর্যন্ত বললো কাস্টমার?
ভাঙ্গির কয় ষাট,
ষাট ভাঙতে বলে। আর আপনার টার্গেট কীরকম?
আমি বিক্রি ষাট পার হল।
ষাট পার হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে ষাট হাজার পার হলে কিন্তু বিক্রি করবে। এটা শাহিওয়াল জাতের একটি গরু, বেশ পার্সেন্টেজ সুন্দর আছে, লাভি এবং গলা কম্বলও কিন্তু বেশ সুন্দর দেখতে, হাত পাও বেশ মোটা আছে, একটি শাহিওয়াল বাচ্চা। আর এই পাশে দেখতেছি একটু বড় তবে একেবারে আকর্ষণীয় একটি
বাহ, মোর এই দুটা দিয়া নাম্বারটা ছাড়ি দে।
বেশ সুন্দর লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম দিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? কয়টা নিয়ে আসছেন?
দাম চাইছি পঁচাশি এটা।
পঁচাশি।
জি
আচ্ছা, একটু হাতটা সরান, একটু দেখি মাথাটা। এটা চাচ্ছেন পঁচাশি নাকি?
জি,
আচ্ছা, পঁচাশি। কত পর্যন্ত বললো কাস্টমার?
বাহাত্তর তেহাত্তর কয়,
বাহাত্তর তিয়াত্তর। আপনার টার্গেট কত পর্যন্ত রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
এটাই কি শেষ টার্গেট না আরও কিছু কমানো যাবে?
আরও কিছু কমা যাবে,
কি কীরকম একটু বলে দেন, একবার ফিক্সটা বলে দেবেন।
চৌয়াত্তর।
চুয়াত্তর হলে দিবেন।
জি,
আচ্ছা, তাহলে এটা দাঁতছে? দাঁতে নাই। আচ্ছা, দুইটা। আচ্ছা, এটা এটা এটাও এটা যাচ্ছে?
না
এটা দাঁতে নাই। আচ্ছা, এটা কীরকম বয়স আসতে পারে?
এইটাও তাতে নেই।
বয়স বয়স মানে আনুমানিক দেড় বছর।
বয়স দেড় বছর।
আচ্ছা, লাভি এবং তলা তো বেশ সুন্দর আছে। আচ্ছা, গলা কম্বলও কিন্তু বেশ সুন্দর, শাহিওয়াল কোয়ালিটি, শাহিওয়াল গরু। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাইছি সত্তর,
সত্তর। ফিক্সড রেটটা কত?
ছেষট্টি হলে দেবো।
ছেষট্টি হলে দেবেন। দর্শক দেখলাম যে এটা কিন্তু ছেষট্টি হাজার পর্যন্ত হলে বিক্রি করবে এটা। আচ্ছা, এগুলা ওজন কীরকম হবে আনুমানিক?
এক একটা সাত মন ছয় মন করে হবে,
একটাই ছয় মণ হবে।
ছয় মন সাত মন হবে এগুলো সাই। হ্যাঁ জি,
আচ্ছা, এখন আপাতত কত আছে?
আপাতত এটা আছে মনে করেন ধরেন তিন মন, এটা আছে তিন মন দশ কেজি, ছয় মন আছে।
মানে দুইটা মিলে ছয় মণ। আচ্ছা দর্শক আপনারা দেখলেন দুইটা মিলে কিন্তু ছয় মণ, ওনার টার্গেট যে ছয় মণ দশ কেজি, আমরা ধরে নেবো সে জায়গায় ছয় মণ অথবা সাড়ে পাঁচ মণ ধরে নেবো, কিন্তু এগুলা গরু মাংসের ওজনে যাবে না, কোয়ালিটির উপরে যাবে।
জি,
লাভে এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। দর্শক আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
নাম্বারটা দে ছাড়ি দে। ওয়ালাইকুম।